ঝর্ণা ভাই, বুঝলেন
অসাধারণ অসাধারণ, দুধের কমতি নাই, এ তো পুরো ফায়ার সার্ভিস।
বুঝলেন পুরাই ঝর্ণা। জি ভাই, জি জি, দুধের ঝর্ণা ভাই, বুঝলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বয়স হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটের প্রয়োজন করানো আছে, প্রয়োজনীয় ভিডিও দর্শক দেখে শুনে নেবে। যারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তারা এই ছাগলটা নেবেন, মানে অল্প দিনে বাচ্চা দিবে ভাই। আমার পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক সব কমপ্লিট করা হয়, তারপরে আমি ভিডিওর সামনে নিয়ে আসি ভাই।
আছে। আর আজকের প্রাইসটা কি যাচ্ছে?
আজকের পরে যাচ্ছে ভাই একবার সর্বনিম্ন পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরি গ্রামে আপনাদের সেই সুপরিচিত শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, মা বাচ্চা সেট রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন শহীদুল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর চলে আসলাম আবারও, সময় পেলাম চলে আসলাম, কারণ পূর্বের থেকে পূর্বেও কিন্তু কিছুদিন কিন্তু অনেক দিন আপনার প্রতিবেদন কিন্তু আমরা দর্শকদের দেখাইছি সুন্দর সুন্দর ছাগল বাছাইকৃত।
জি জি জি, জি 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 জি
সেক্ষেত্রে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু বেশ সাড়া ফেলেছেন,
জি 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 আমি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাল্লাহ ছাগল দিয়ে থাকি।
দিয়ে থাকেন।
আমি মোটামুটি আপনি দীর্ঘ চার বছর যাবত এই সেক্টরে আছি ইনশাল্লাহ।
জি জি জি,
দোয়া করবেন এবং দর্শকের ভালোবাসা আছে কিন্তু পূর্ব থেকে অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ।
মানে পূর্বের থেকে অভিজ্ঞতা রয়েছে।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কোথায় কীভাবে পাঠান লাগবে এটা আমাকে বলতে হবে না, সারা বাংলাদেশ বাসের মাধ্যমে দিয়ে আমি সারা মানে বাসের বক্সের মাধ্যমে সারা বাংলাদেশ ইনশাল্লাহ সাপ্লাই দিয়ে থাকি।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, সবসময় কিন্তু ভিডিওতে দেখা যায় সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দর্শকদের দিয়ে থাকেন।
জি জি জি
তো সেক্ষেত্রে এই সুন্দর সুন্দর ছাগলগুলো আমি আসার পরেও দেখলাম অনেক বিগ বিগ সাইজের ছাগল, কালারফুল,
জি ভাইয়া, জি জি আমার ছাগল সব টাইম ইনশাল্লাহ খামারে ষাট সত্তর পিস আশি পিস সব টাইমে খামারে ছাগল থাকে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
তো আমি চেষ্টা করি দর্শকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য এবং হাই কোয়ালিটির ছাগলগুলো আমি কানেক্ট করি ভাইয়া, বুঝলেন।
জি জি,
কানেক্ট করার পরে আমার খামারে নিয়ে আসার পরে পিপার ডোজ, কৃমিনাশক সব কিছুই কমপ্লিট করানোর পরে তারপরে আমি প্রতিবেদনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় বিক্রি করে থাকি ভাইয়া।
পাঠাও তো রয়েছে।
জি জি, পাঁঠা রয়েছে, খাসি রয়েছে, মাছ ছাগল রয়েছে, গর্ভবতী রয়েছে, সব কিছু রয়েছে ভাই ইনশাল্লাহ।
জি জি। আর বিশেষ করে ছাগলের কিন্তু বিটকয়েন আবার ভিডিও কিন্তু থাকে।
আমার খামারে পাটা আছে ভাইয়া, এই জন্য আমি বেশিরভাগ ছাগলই ভাই, আমার এমন কিছু না যে আমি আজকে কিনে না কালকে প্রতিবেদনে দিব, এমন কিছু না।
আচ্ছা, জি
আমি দীর্ঘ দীর্ঘদিন যাবৎ মানে ক্রয় বিক্রয় করে থাকি। আমি কানেক্ট করি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কানেক্ট করি, আবার চৌষট্টি জেলায় কিন্তু বিক্রি করে থাকি, বুঝলেন?
জি, বিক্রি করে থাকেন।
এটা হলো আমার দীর্ঘ চার বছরের অভিজ্ঞতা।
চার বছরের অভিজ্ঞতা।
আর এগুলো আমি নিয়ে এসে বাসায় নিয়ে এসে পিপেডস কৃমিনাশক সব কিছু মানে প্রতিষেধক কমপ্লিট করাই, তারপরে গান কিন্তু আমি দেখা যাচ্ছে গর্ভবতী হলে তেনে গান আমি দর্শকের কাছে উঠাই দিয়ে থাকি।
জি জি, কারণ অনেক দর্শক কিন্তু এসে দেখে শুনে নিয়ে যায়।
জি
আর যারা আসতে পারতেছে অনেকে প্রবাসী ভাড়া রয়েছে, চাকরিজীবী ভাড়া রয়েছে, দূর দূরান্ত থেকে যারা দেখছে, যারা নিতে চায়, সেক্ষেত্রে কি করে থাকেন পাঠানোর সিস্টেমটা?
জি, আমার পাঠানোর সিস্টেম হলে আমি দেখা যাচ্ছে আমার যে ছাগলটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমার ইমো সব নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে, পাঠিয়ে দিয়ে আমার সঙ্গে কথা বলবে।
জি মাশাআল্লাহ, হোয়াটসঅ্যাপ। জি
না হলে কিন্তু আমার অনেক ভিডিও ছাড়া আছে, আমি কিন্তু বুঝতে পারবো না।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আপনারা যে যেখান থেকেই দেখেন কোনো সমস্যা নাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে দেয়, তারপর আমার সঙ্গে কথা বলবেন।
জি
কথা বলে আপনার সঙ্গে আমার দামে দরে বললে পারে দেখা যাচ্ছে যে আমার দেখা যাচ্ছে যে ওই ছাগল আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবেন, ছাগল পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেওয়ার আগ মুহূর্তে আমাকে ফুল টাকা পেড করে দিতে হবে।
মাশাআল্লাহ,
আমি বাসের মাধ্যমে বাংলাদেশ চৌষট্টি জেলায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
বাসের বক্সের মাধ্যমে।
আর যদি এখানে দোকানে আপনার ঠিকানা পর্যন্ত যাইতে কোনো হারা যাক, মারা যাক, খাওয়া যাক, এটা সম্পূর্ণ দায় ভাড়া আমার ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
পূর্বের থেকে কিন্তু শহীদুল ভাইয়ের অভিজ্ঞতা রয়েছে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছে। পূর্বেও কিন্তু প্রতিবেদন করে গেছি, আবারও সুযোগ পেলাম আপনাদের দেখাইতে চলে আসলাম। তো দর্শক কথা বাড়াবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে শহীদুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর এবং সবচেয়ে কম দামের ছাগল পেতে হলে আকর্ষণীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। শহীদুল ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করব?
ভাই। জি ভাইয়া,
মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর একটি ছাগল। কি জাতের ছাগল এটা?
এটা শিরোহী জাতের ভাইয়া।
শিরোহী জাতের।
জি জি, উন্নত জাতের কস, এটা মেয়ে ছাগল ভাইয়া।
আচ্ছা, উন্নত ক্রস। জি, মেয়ে ছাগল।
জি
আচ্ছা, খাওয়া দাওয়া তো রুচি ভালো,
ইনশাল্লাহ সুস্থ সবল দিকে গ্যারান্টি ইনশাল্লাহ। জি,
গ্যারান্টি মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা জিরো দাঁত আছে ভাই, এগারো মাস বয়স।
এগারো মাস বয়স।
জি,
হ্যাঁ, দেখুন জিরো সাইজ দাঁতে এত হাইট,
জিরো সাইজ দাঁতে আপনার হাইট আছে একত্রিশ ইঞ্চি ভাইয়া। হুম জি, আর পাটা দো আছে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাটা দো আছে, আপনার মোটামুটি এক মাস পঁচিশ দিন চলে।
একত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ। এক মাস পঁচিশ দিন।
জি জি জি, দাঁতটা দেখিয়ে দেবো, দাঁতটা দেখিয়ে দেবো, এই যে জিরো সাইজ দাঁত।
হ্যাঁ জি জি, এই যে দুধের দাঁত রয়েছে মাশাআল্লাহ।
জি জি জি,
দেখুন এগুলো অনেক বাড়বে তো,
অনেক বাড়বে, এটা নিউটাল ভাই, কেবল শুরু।
কবলে শুরু।
তবে ইনশাল্লাহ ছাগল সুস্থ সবলের দিক দিয়ে গ্যারান্টি থাকবে এবং ছাগল খুব সুন্দর সুন্দর ছাগল দেখাবো আজকে।
জি জি, আজকের কালেকশন একবারে বাহারি কালেকশন।
জি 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 জি।
হ্যাঁ, সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটার দাম নেবো ভাইয়া, আপনি চাইলে তো মেলা টাকা চাওয়া, কিন্তু ওইভাবে না। এটার দাম নেবো মাত্র ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি,
এ তো সম্পূর্ণ খরচ থাকছে।
খরচ খানতে সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সদুল ভাই, সুন্দর একটি ছাগল, এটা কি জাতের ছাগল?
ভাই জি ভাইয়া, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা, খুব হাই কোয়ালিটি, তাই না?
জি ভাইয়া, হাই কোয়ালিটি দেখেন, খাওয়া দাওয়ার রুচি কি দেখছেন, গাবসা গাবসা খাচ্ছে বড় ছাগলের মতন।
মাশাআল্লাহ। জি জি জি, হ্যাঁ, খুব রুচি ভালো খাওয়া দাওয়ার।
জি জি ভাই,
বয়সটা কেমন যাচ্ছে?
আর সুস্থ সবল ছাগল খাবে ভাই, বুঝলেন?
জি জি,
এটা দর্শকের দেখতে হবে যে ছাগলটা খাচ্ছে কি না।
অবশ্যই
আর এর উপর সুস্থ সবল আপনারা যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করবেন।
জি,
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। দেখুন, এটার বয়স কেমন আছে ভাই?
এটা ভাই আপনার ছয় মাস বয়স ভাই।
ছয় মাস।
জি
ছয় মাস বয়সের ছাগল।
জি,
দেখুন, এলেন তো বাড়বে, ডবল হাড্ডির,
এটা অনেক বড় হবে এবং এর মা চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা ছিল।
চুয়াল্লিশ ইঞ্চি উচ্চতা।
এটা আপনার ছয় মাস বয়সে এখনই মোটামুটি আপনার আঠাশ ইঞ্চি উচ্চতা হয়েছে।
জি হ্যাঁ, মানে অল্প দিনে হিরে চলে আসবে,
জি, এটা আপনার আরো তিন চার মাস লাগবে ভাই, বড় জাতের ছাগল তো ভাই, তিন চার মাস লাগবে।
তিন চার মাস লাগবে। জি আচ্ছা, দামটা কেমন আসবে
এটা এগারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
ভাই?
ভাই জি ভাই, অনেক বড় এবং ডবল হাড্ডির ছাগল।
সুঠামদের ছাগল ভাইজান, ডবল বডির ছাগল মাশাআল্লাহ।
জি জি জি
দেখুন, খাওয়া দাওয়া তো অনেক রুচি।
জি ভাই ইনশাল্লাহ।
দেখুন, কি জাতের ভাই এটা?
এটা আপনার হরিয়ানার উন্নত ক্রস ভাই।
হরিয়ানার উন্নত ক্রস মাশাআল্লাহ।
জি,
দেখুন, খাওয়া দাওয়া চলছে। এই যে তাতে কয়টা?
এটা দাঁতে মাত্র চার দাঁত বয়স।
চার দাঁত।
এই যে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় মতন গাভিন ভাই আবার।
এই যে গাভিন।
জি,
তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই একত্রিশ থেকে বত্রিশ।
একত্রিশ থেকে বত্রিশ।
জি ভাইয়া,
আচ্ছা, দেখুন অনেক বিগ সাইজের একটি ছাগল। তো সেক্ষেত্রে ভাই যান, এটার এখন কি অবস্থা বর্তমান?
এটা আপনার যারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তারা এই ছাগলটা নেবেন, মানে অল্প দিনে বাচ্চা দিবে ভাই, এক মাস লাগবে না, পনেরো থেকে বিশ দিন।
মাশাআল্লাহ, পনেরো থেকে বিশ দিনে বাচ্চা দিয়ে দেবে।
জি জি জি, আমি তলাটা দেখাই দেবো, দেখি ধর তো।
জি, পেটটাও কিন্তু ঝুলে নামছে, পালান ছেড়ে দিছে।
এই যে মানে আশাবাদী আমি যে দুটো বাচ্চা হবে ইনশাল্লাহ, কনফার্ম দুটো বাচ্চা হবে।
জি জি, এই যে পালা পালান ছেড়ে দিছে।
এই যে দাঁড়ান আসছি, পালার নামাই দিছে, এই দেখেন টান দেবো কি, টান দিয়ে দেখাই দেখ চল, এই দেখেন, দেখছেন, এই দেখেন একবারে একবার ইনশাল্লাহ।
এই যে এই যে বটের আঠা একবারে দেখুন।
এই দেখেন, আর এগুলো ছাগলের ভাই বুঝলেন, দুধ খাওয়ার পরেও বাচ্চা খাওয়ার পরে কিছু দুধ বাঁচে ভাই, বুঝলেন, অনেক দুধের ছাগল।
হ্যাঁ, তো সেক্ষেত্রে টান দেওয়া ঠিক না। জি, বাসে। আচ্ছা আচ্ছা, অনেক দুধের ছাগল।
জি জি জি
হ্যাঁ, অনেক সুন্দর। দেখুন, অল্প দিনের মধ্যে বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ, গাভিন গ্যারান্টি।
জি ভাই, জি গাভিন গ্যারান্টি। গ্যারান্টি কি, আমাকে যে যে নিবেন এই ছাগলটা, তাই আমাকে এক মাসের মধ্যে জানাতে হবে ছাগলের বাচ্চা হয়েছে কিনা।
জি জি
মানে আপনার পনেরোটা বিশ দিনের মধ্যে বাচ্চা পাবেই পাবে, তবে এক মাসের মধ্যে আমাকে বলতে হবে।
জি জি
এক মাস পার হওয়ার পর বললে কিন্তু হবে না।
জি, তা তো অবশ্যই।
জি,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন গাবলেন?
এটা তো ভাই চাইলে সাতাশ আঠাশ চলে, কিন্তু আমার তো ওটা না, আমার পাইকারি রেট থাকে ভাই।
জি
এটার দাম নেবো আমি মাত্র তেইশ হাজার পাঁচশো।
ভাইজান, চমৎকার একটি ছাগল দেখছি এবার মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর।
ভাইজান। জি ভাইয়া, জি জি।
কি জাতের এটা?
এটা হলো আপনার বিটলের ভাই। হ্যাঁ, এটা বিটলের, বিটলের কস, তবে উন্নত কস।
জি, উন্নত ক্রস, অনেক সুন্দর দেখুন।
জি ভাইয়া,
তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাবে?
এই আমি একটু বিবরণ দিই।
জি
এই জিনিসটা হলে আপনার সামনের সাইড চকলেট কালার, মাঝখানে সাদা, পিছন সাইড চকলেট কালার, এবং মুখমণ্ডল সাইডটা দেখেন সাদা এবং চকলেট কালার, সুন্দর, অনেক সৌন্দর্য ভাই।
মাশাআল্লাহ,
হ্যাঁ জি জি জি।
জি জি অনেক সুন্দর। আচ্ছা,
এটা হাইট আছে ভাইয়া আপনার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস কিন্তু বাড়বে মনে হচ্ছে।
জি, এটা নতুন ছাগল, জিরো দাঁতে আছে ভাই, এগারো মাস প্লাস বয়স, কেবল শুরু, নতুন গাভিন হয়েছে ভাই।
জিরো সাইজ, মানে কবলে শুরু, নতুন গাভিন,
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রয়োজন করানো আছে, এই যে জিরো দাঁত, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রয়োজন করানো আছে।
জিরো সাইজ,
এটা আপনার প্রয়োজনের ভিডিও হবে আমার কাছে, মোটামুটি দুই মাস প্লাস প্রেগনেন্টের বয়স।
দুই মাস প্লাস প্রেগনেন্টের বয়স সীমা।
জি জি,
সেক্ষেত্রে বিটল দিয়ে প্রজনন করানো,
প্রয়োজন বিটল হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটার প্রয়োজন করানো আছে।
জি দেখে নিতে পারবেন, কোনো টেনশন নাই।
দর্শক ভিডিও দেখে শুনে নিতে পারছে এটার ক্ষেত্রে। জি
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে নিউ মডেল ছাগলটির দামটা কেমন আসবে?
ভাই, এটা তো চাইলে আঠারোশো লাগে, কিন্তু ওইভাবে না, আমি দাম নেবো এটার একদম ষোলো হাজার পাঁচশো
একদম ষোলো হাজার পাঁচশো। শহীদুল ভাই, বিশাল দেহের অধিকারী
ভাই। জি জি, অনেক বড় এবং অনেক সৌন্দর্য, বিশাল দেহের অধিকারী ইনশাল্লাহ ভাইয়া,
মাশাআল্লাহ, দেখুন লাইভ ওয়েট কিটার, অনেক লাইভ ওয়েট।
অনেক লাইভ ওয়েট ভাইয়া।
হ্যাঁ, কি জাতের ভাই ছাগলটা?
জি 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 জি, এই ছাগলটা আপনার বিটল ভাইয়া। হ্যাঁ জি জি জি, এটা বিটল, এটা বিটল উন্নত, হ্যাঁ হালকা কিছু পরিমাণ কম আছে ভাইয়া, হ্যাঁ কিছু পার্সেন্ট কম আছে, সীমিত।
বিটল। আচ্ছা, মানে উন্নত ক্রস, কিছু পার্সেন্ট কম মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক সৌন্দর্য ভাই, বুঝলেন।
জি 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 অনেক সুন্দর।
তবে এর বৈশিষ্ট্য হান্ড্রেডেরই আছে ভাই, বুঝলেন।
আচ্ছা,
আমি দেখাই দিই, আপনারাই দেখেন, চোখটা দেখেন, কাঁচের গুলির মতন মারবেন।
মারবেল, জি জি জি
হ্যাঁ, তারপরে আপনার পরিপূর্ণ ব্ল্যাক, এটা হ্যাঁ পরিপূর্ণ ব্ল্যাক এবং অনেক গোদফুল ভাই, বুঝলেন, অনেক সৌন্দর্য এবং ভালো ভাই, বুঝলেন।
পরিপূর্ণ ব্ল্যাক গ্রোথ ফুল ছাগলটা। জি,
এটা তিনটে করে বাচ্চা জন্মগ্রহণ করে ভাই, এটা তিনটে করে বাচ্চা জন্মগ্রহণ করে।
তিনটা করে বাচ্চা, পেটের যে অবস্থা,
আপনার পেটটা দেখায় দেন, পেটের যে অবস্থা, এর মনে করেন ভিতরে খালি বাচ্চার বাচ্চা।
আরে বাস, বাচ্চার বাচ্চা, খামার ভরে যাবে।
জি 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 জি, আপনার দাঁতটা দেখাই দিই আমি ইনশাল্লাহ।
দাঁতে কয়টা?
এই যে আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে গেছে।
ছয় দাঁতে গেছে। হ্যাঁ, হাইট অনেক।
জি জি, চার ছিল, ছয় দাঁতছে ভাইয়া।
হ্যাঁ,
আগে দুইবার বাচ্চা দিচ্ছে, তৃতীয়বার মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রেগনেন্ট।
জি জি জি,
আচ্ছা, প্রেগনেন্টের বয়স সীমা কেমন?
প্রেগনেন্ট আপনার মোটামুটি এক মাসের মধ্যে বাচ্চা পাবে, এক মাসের মধ্যে বাচ্চা পাবে, চার মাস প্লাস প্রেগনেন্ট।
এক মাসের মধ্যে বাচ্চা দিবে মাশাআল্লাহ, দেখুন।
আমি দেখাই দেবো। হ্যাঁ, এর দেখেন যে অবস্থা, ধরো তো, ধরো সুন্দর করে ধরো,
জি জি জি
এগুলো তো ভাই বুঝলেন গাব ছাগল তো ভাই চেতানে ঠিক না, তারপরেও দর্শকের ক্ষেত্রে দেখায় দেওয়া লাগে ভাই।
এই যে দেখুন, পালন ছেড়ে দিছে। জি, দেখা দেওয়া লাগে, তলাটা কিন্তু ছেড়ে দিছে।
এই দেখেন তলাটা দেখেন, তলাটা ছেড়ে দিছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই দেখেন, দেখছেন এই গুনেন, এই যে দুধ চলে আসছে ইনশাল্লাহ।
এই যে কি অবস্থা দেখুন।
এই দেখেন, দেখছেন?
জি, খুবই অল্প দিনে বাচ্চা দিয়ে দেবে।
এটা আপনার এক মাসের মধ্যে বাচ্চা পাবে ইনশাল্লাহ।
জি জি জি
আজকের ভিডিও আমার এই দুই পিস ছাগল থাকবে, অল্প সময় বাচ্চা পাবে।
জি,
কোনো দর্শক যদি চায় দুটি একসঙ্গে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে আঠার পরে দুধ চলে আসে, তাই না?
জি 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 জি
বটের আঠার পরে কিন্তু আপনারা দুধ চলে আসে। দেখুন এই ছাগলটারও কিন্তু খুবই অল্প দিনে আসবে।
জি মানে ওর খাড়া থাকা জুলুম ভাই, বুঝলেন?
জি জি
ওর খাড়া থাকা খুবই জুলুম, এখন গর্ভবতী তো ভাই, বুঝলেন?
জি,
তো তারপরেও ধরেন আল্লাহ যতদিন পর্যন্ত পেটে বাচ্চা রাখছে এতদিন কষ্ট হলেও রাখতে হবে। হ্যাঁ, তবে ইনশাল্লাহ হাইট ভালো আছে, হাইট আপনার মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ।
রাখতে হবে। জি জি জি, হাইট ভালো আছে, একত্রিশ থেকে বত্রিশ।
তবে ছাগলটা কিন্তু গোল শোল, হ্যাঁ, পেটে বাচ্চার কারণে এত গোল হয়ে গেছে ভাই, বুঝলেন?
জি জি জি, মাশাল্লাহ, তিনটা করে বাচ্চা দেয়।
জি জি জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
ভাই, এগুলোর তো ছাগলের অনেক দাম ভাই, বুঝলেন? এগুলোর ছাগলের অনেক দাম, কিন্তু আসলে তো আপনার ওটা আমি নিতে পারবো না ভাই, বুঝলেন?
জি
আপনার এটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো ভাইয়া।
সদুল ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি ভাইয়া, অনেক সৌন্দর্য নিয়ে ওটাল ছাগল এটা।
নিউ মডেল ছাগল মাশাল্লাহ।
জি জি জি, নতুন প্রেগনেন্ট হয়েছে।
জি,
এটা আপনার শিরোহী এবং বিটলের করস, উন্নত করস।
শিরোহী বিটলের সংমিশ্রণ, উন্নত ক্রস, হাইট ভালো।
জি ভাই, জি, হাইট ভালো, মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ হাইট হবে।
আচ্ছা, প্রেগনেন্টের বয়স সীমা কেমন?
এটা আপনার মোটামুটি দুই মাস দশ দিন প্রেগনেন্টের বয়স, হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটের প্রয়োজন করানো আছে, প্রয়োজনের ভিডিও দর্শক দেখে শুনে নেবে।
জি, কোনো টেনশন নাই।
জি জি, কোনো টেনশন নাই ইনশাল্লাহ, দর্শক টেনশন ছাড়া নিবে।
জি,
এটা মাত্র দুই দাঁত বয়স ভাই, এই যে মাত্র দুই দাঁত বয়স।
মাত্র দুই দাঁত, এ তো বাড়বে এই ছাগলটা আরো শুরু।
এটা তো কেবল শুরু ভাই, নতুন ছাগল নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন?
জি জি, দামটা কেমন আসে?
এটা ভাই দাম চলে তো অনেক টাকা চাওয়া, কিন্তু ওইভাবে না, এটা উনিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
চমৎকার কালারের ছাগল দেখছি, বিটলের ক্রস, খুব কালার কিন্তু একবার মাশাল্লাহ।
জি ভাইয়া, এটা বিটলের কস ভাইয়া। জি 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 জি, এটা হলো চকলেট কালার, মাঝখানে সাদা।
জি, মাঝখানে সাদা।
এটা হলো চকলেট হিসেবে হলে আপনার ডাব্বা কালার ভাই, বুঝলেন?
জি আচ্ছা, তো সেক্ষেত্রে বয়সটা কেমন যায়?
জি, এটা আপনার মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, মাত্র চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে, আর চার দাঁত পরিপূর্ণ হয়নি ভাই, দুই দাঁত ছিল, চার দাঁতে যাচ্ছে।
মাত্র চার দাঁত। জি, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি জি,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়। তো সেক্ষেত্রে প্রেগনেন্টের বয়স সীমাটা কেমন?
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটের প্রয়োজন করছে, দেড় মাস প্লাস ভাই।
দেড় মাস প্লাস।
প্রয়োজনের ভিডিও হবে ইনশাল্লাহ, দর্শক প্রয়োজনের ভিডিও দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি জি
দামটা কেমন নেবেন?
ভাই, এটার দাম তো ভাই চাইলে অনেক টাকায় চাওয়া যাবে, কিন্তু ওইভাবে না, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
একবার বাচ্চা দিচ্ছে, এই যে এই যে এই যে দুধ শুকায় গেছে, এই এখন যা আছে সম্পূর্ণ আটা।
রানিং ছাগল, এই যে দেখুন, হ্যাঁ রানিং। জি জি, তবে হাইট ভালো ছাগলটা, হ্যাঁ
এই যে জি জি জি, এটা মোটামুটি একত্রিশ প্লাস।
বাড়বে, এগুলো বাড়বে।
জি জি জি, অনেক বড় হবে ভাই।
ভাই, বিশাল সাইজের সুপার কোয়ালিটি, কি জাতের এটা?
জি ভাইয়া, জি জি, এটা আপনার হরিয়ানার উন্নত কস।
হরিয়ানার উন্নত ক্রস, হাইট তো অনেক।
জি ভাইয়া, জি জি, এটা হাইট আছে মোটামুটি আপনার বত্রিশ থেকে তেত্রিশ।
বত্রিশ থেকে তেত্রিশ।
জি জি জি, অনেক বড় ভাই, একবার বাচ্চা দিচ্ছে।
মা ছাগল,
জি মা ছাগল একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতন প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাটাতে বিট করানো আছে।
জি,
আপনার মোটামুটি এটার প্রেগনেন্টের বয়স চলছে এক মাস সাতাশ দিন।
এক মাস সাতাশ দিন।
জি ভাইয়া জি
এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হওয়া সম্ভব।
জি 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 ভাইয়া জি।
এ হচ্ছে বিষয়।
এগুলো দেখেন কানের লেন্থ অনেক ভালো, ছাগলটার সেও দেহ বডি খুব সুন্দর তো ভাইয়া, বুঝলেন?
জি জি,
একবার বাচ্চা দিয়েছে তার প্রমাণটা দেখাই দিই। অনেকে বলবে যে ভাই একবার বাচ্চা দিয়েছে তা তো দেখালো না, এই যে তলা শুকাই গেছে, এটা গাবের বয়স বেশি তো ভাই, তলা তলা শুকাই গেছে।
কোনটা দেখা দিই। হ্যাঁ
এই যে আটা ভাই, হ্যাঁ যা আছে পরিপূর্ণ আটা, এই যে পরিপূর্ণ আটা।
জি জি, হ্যাঁ আঠা। জি
হ্যাঁ জি, এটা আমি বয়সটা দেখাই দেবো ভাইয়া।
জি। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে ছাগলটার? জি,
এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, চার দাঁত হলে দশ টাকা দামও লাগবে না, ছাগল ফ্রি।
দুই দাঁত। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র দুইটা দাঁত।
মাত্র দুটি দাঁত আছে এবং ছাগলটা অনেক বড় ভাইয়া। হ্যাঁ এটা মাত্র দুই দাঁত সবে শুরু, অনেক বড় হবে ভাইয়া।
তো বাড়বে তো, এটা নয়, এগুলা বাড়বে। হ্যাঁ
এটা ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ, আরো বড় হবে।
জি, দামটা কেমন আসে?
জি, এটার দাম তো ভাই চাইলে অনেক টাকা চাই, কিন্তু ওইভাবে না, এটা বিশ হাজার পাঁচশো টাকা নিব।
বিশ হাজার পাঁচশো অনলি।
জি ভাইয়া।
ভাই সুপার হিট একটি ছাগল ভাইজান,
ভাইয়া জি ভাইয়া জি জি, অনেক সুন্দর সুপার সুপার হিট মানে কি, এটা বিটলের উন্নত ক্রস ভাই।
বিটলের উন্নত ক্রস, মানে কিছু পার্সেন্ট কম রয়েছে।
জি ভাইয়া জি ভাই জি জি, কিছু পার্সেন্ট কম আছে।
মাশাআল্লাহ, দেখুন অনেক বিগ সাইজের একটি ছাগল।
জি,
তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটা আপনার বয়স দেখাই দেবো ভাই, মাত্র চার দাঁত বয়স।
জি, চার দাঁত।
জি জি জি,
দেখুন কালার দেখে মন প্রাণ ভরে যাচ্ছে। ছাগলের হাইট, বডি
হাইট আছে ভাই বত্রিশ থেকে তেত্রিশ হাইট, এবং শারীরিক গঠন, দেহ হাড্ডি, দেহ বডি খুবই সুন্দর ভাই, বুঝলেন?
জি খুবই সুন্দর,
এটা ডবল ডবল হাড্ডির জিনিস।
ডবল বডির।
আপনার মোটামুটি এই ছাগল মনে করেন যে আপনার একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট হয়েছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে। জি,
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রজনন করাইছি, আপনার প্রজনের ভিডিও হবে, তো বেশি দিন হয় নাই ভাই, বুঝলেন? এক মাস তিন দিন চলে আজকে।
এক মাস তিন দিন।
হ্যাঁ
যে দুটা লাউ ঝুলতেছে ভাই, বিশাল সাইজের।
জি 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 জি, অনেক সুন্দর তো ভাই। এটা আপনার মোটামুটি তিন মাস পর্যন্ত দুধ খাইতে পারবে ভাই, বুঝলেন?
দুধের রানী কাকে বলে এই ছাগলটা না দেখলে বুঝবেন না।
এই দেখেন, যারা দুধ চাচ্ছেন তারা এই ছাগলটা নিতে পারেন।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাই ঝর্ণা।
পুরাই ঝর্ণা ভাই, পুরাই ঝর্ণা, পুরাই ঝর্ণা ভাই, বুঝলেন?
অসাধারণ অসাধারণ, দুধের কমতি নাই, অসাধারণ।
বুঝলেন, পুরাই ঝর্ণা, বুঝলেন ভাই, পুরাই ঝর্ণা।
এ তো পুরা ফায়ার সার্ভিস।
জি ভাই জি জি, দুধের ঝর্ণা ভাই, বুঝলেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দুধের কমতি নাই, পুরাই চলবে।
এই দেখেন, থামবে না, থামবে না, হ্যাঁ থামবে না ইনশাল্লাহ। জি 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 জি
আগে দুধ খাবেন পরে বাচ্চা নেবেন।
জি ভাই, এটা মোটামুটি দুই মাস তিন মাস দুধ খেলে পরে ইনশাল্লাহ টাকা উঠে যাবে।
জি জি জি, দামটা কেমন আসবে
জি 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 ভাইয়া, এটা তো দাম চলে অনেক টাকা, যা পঁচিশ ছাব্বিশ চলে, কিন্তু আমি ওটা না পাইকারি রেটে বিক্রি করি ভাই। এটা মাত্র বাইশ হাজার পাঁচশো ভাইজান।
ভাইজান? চমৎকার কালার, কি জাতের এটা?
জি ভাইয়া, এটা আপনার শিরোহী সাথ বিটলের উন্নত কস ভাই।
শিরোহির সাথে বিটলের উন্নত ক্রস।
জি ভাইয়া জি ভাইয়া, আপনার জিরো দাঁত, এগারো মাস প্লাস বয়স হবে।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যায়? জি
আপনার মোটামুটি এটার হাইট হবে উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি ভাইয়া, উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি হাইট হবে।
উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি। জি, জিরো সাইজের দাঁত আছে।
জিরো দাঁত আছে ভাইয়া, জিরো দাঁতে প্রেগনেন্ট হয়েছে ভাই ইনশাল্লাহ।
জি,
প্রজনন করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটা দিয়ে। আপনার প্রজনের ভিডিও হবে এটার ক্ষেত্রেও, এটার ক্ষেত্রে প্রজনের ভিডিও হবে ইনশাল্লাহ।
এটার ক্ষেত্রেও কোনো টেনশন নাই।
আমি আশা করি খুব ভালো মানে হাই কোয়ালিটি বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি জি, নাগরা বিটল তো দেওয়া আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডাব্বা কালার নাগরা বিটল পাটাতে প্রয়োজন করানো আছে।
দামটা কেমন পড়বে
এটা ভাই দাম তো চাইলে অনেক টাকাই চাওয়া, কিন্তু হবে না, এটার দাম নেবো মাত্র সতেরো হাজার ভাইয়া।
সদুল ভাই? বিগ সাইজ কি জাতের?
জি ভাইয়া জি, বিগ সাইজ। এটা আপনার হরিয়ানা জাতের ভাই, বুঝলেন?
জি,
তবে হরিয়ানা জাতের হলেও এই কালারটা আনকমন কালার ভাই।
আনকমন কালার মাশাআল্লাহ।
জি জি জি, এইসব কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না ভাই।
জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
জি জি, অনেক সুন্দর কালার, বুঝলেন? দেখেন কত সুন্দর দেহ বডি ফিটনেস, তারপরে গড়া কম্বল দেখেন কত সুন্দর, বুঝলেন? এই দেখেন ডবল বডি মানে কি ভাই, এটা জিরো দাঁতে আছে ভাই, এখনো এখনো জিরো দাঁতে আছে, একত্রিশ প্লাস হাইট।
তবে এগুলা তো ডবল বডি ভাই, জিরো দাঁতে এত হাইট। আরে বাস, তাহলে বুঝতে হবে এগুলা ছাগল কেমন।
এই দেখেন এটা বাচ্চা বাচ্চা দেওয়ার পরে গান আপনার ওই আপনার দেখা যাচ্ছে যে দাঁততে পারে, তবে বিটলে কিছুটা পার্সেন্ট আছে ভাই, বুঝলেন?
জি জি জি, পার্সেন্ট আসছে মাশাআল্লাহ।
জি জি জি,
দেখুন প্রেগনেন্টের অবস্থা কি,
এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটার প্রয়োজন করে দিছি ভাই, বুঝলেন?
Hundred percent
জি জি জি, এটারও ক্ষেত্রে বিডিং এর ভিডিও হবে, দর্শক দেখে শুনে নিতে পারছে ইনশাল্লাহ, টেনশন ছাড়া।
মাশাআল্লাহ, প্রথমবারের মতো।
প্রথমবারের মতন টেনশন ছাড়া দর্শক নিতে পারছে, আপনার বিডিং এর প্রয়োজনের ভিডিও পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
জি, দামটা কেমন আসবে ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
সুঠামদের ছাগল দেখছি,
অনেক বড় সোটাম দেহর একটা মনে করেন মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল মাশাআল্লাহ।
জি জি জি,
দেখুন বিশাল সাইজ,
অনেক সাইজ, বড় সাইজ ভাই, বত্রিশ প্লাস হাইট।
বত্রিশ প্লাস হাইট,
জি জি, লাইভ ওয়েট আছে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি মাশাআল্লাহ।
জি,
দেখুন, তবে খাওয়া দাওয়া ভালো,
অনেক সুস্থ সবল জিনিস খাবে ভাই।
সুস্থ সবল জিনিস।
জি জি, সুস্থ সবল।
ভ্যাকসিনগুলা কমপ্লিট করা আছে
আমার পিপিআর ভ্যাকসিন কৃমিনাশক সব কমপ্লিট করা হয়, তারপরে আমি ভিডিওর সামনে নিয়ে আসি ভাই।
মাশাআল্লাহ।
জি,
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের কিন্তু ভ্যাকসিন করানো রয়েছে।
দর্শক চাইলে ফুটেজ দেখে নিতে পারবে, আমার ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, ফুটেজ রেখে দিয়েছি ভাই, চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, আচ্ছা, সেক্ষেত্রে দাঁতে কয়টা যাবে এটা?
জি, এটা মাত্র চার দাঁত বয়স, আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রজনন করানো আছে, মোটামুটি দুই মাস দশ দিন প্রেগনেন্টের বয়স, আপনার প্রজনের ভিডিও হবে এটার ক্ষেত্রেও।
চার দাঁত। বাড়বে তো ভাই আটো।
জি জি, অনেক বড় হবে ভাইয়া, এটা একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয় মতন প্রজন হয়েছে ভাই।
জি জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট করানো আছে,
দেখেন খাওয়া দাওয়া দেখেন, সুস্থ সবল ছাগল দেন খাবে কি দেখছেন, গাপসা গাপসা গরুর মতন খাবে ভাই।
গরুর মতো খাচ্ছে। জি জি, হ্যাঁ রানিং ছাগল, রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, আমরা দেখিয়ে দেবো।
জি, দেখা দিই আমি তলাটা দেখাই দিই, একবার বাচ্চা দিছে, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখাই দেবো।
জি, এই
এই যে এই যে আবার তলা নামাচ্ছে ভাই ইনশাল্লাহ।
জি, এগুলা সুন্দর দুধের ছাগল হবে।
এই যে
হ্যাঁ
এই দেখেন অনলি এখন আটা ভাই, বুঝলেন? এই দেখেন সম্পূর্ণ আটা।
জি, আটা হয়ে যাচ্ছে।
জি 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 ইনশাল্লাহ।
জি, দামটা কেমন আসে ছাগলটার?
এটা ভাই দাম তো চাইলে অনেক টাকা চাবো না, এটার দাম নেবো মাত্র বিশ হাজার পাঁচশো ভাইয়া।
সদুল ভাই, আবারও সুপার হিট একটা জিনিস মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি, এটা বিটলের উন্নত খরচ ডাব্বা কালার এটাও, তবে এটা লালের সাথে ডাব্বা কালার, চকলেট, চকলেটের সাথে ডাব্বা কালার, একটা হয় কালোর সাথে, একটা হয় চকলেটের সাথে, এটা চকলেটের সাথে ভাইয়া।
দেখুন ডাব্বা কালার, উন্নত ক্রস। জি জি, চকলেটের সাথে ডাব্বা।
তবে পাটা দেওয়া আছে কালোর সাথে ডাব্বা কালার, বিটল পাটা দেওয়া আছে, প্রয়োজনের ভিডিও দর্শক দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, খাওয়া দাওয়া রানিং মাশাআল্লাহ মাশাআল্লাহ। অধিকাংশ ছাগলই কিন্তু প্রজননের ভিডিও রয়েছে।
ভাইয়া আমি তো ওই ছাগল হয়তোবা কিনে নিয়ে এসে সঙ্গে সঙ্গে ভিডিও দিই না ভাই, আমার ছাগল খামারে আসবে, এবং আপনার পিপার ভ্যাকসিন কীটনাশক সব কিছু প্রতিষেধক কমপ্লিট করানোর পরে তারপরে আমি দেখা যাচ্ছে যে আপনার প্রজনন করায়, তারপরে এখানে আমি দর্শকের হাতে উঠাই দিই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক ভালো।
চার দাঁত বয়স ভাই, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় মতো প্রেগনেন্ট হয়েছে, চার দাঁত বয়স, মা ছাগলটা, মা ছাগল আমি দেখাই দেবো ইনশাল্লাহ।
জি আমরা দেখিয়ে দেবো। মা ছাগল, রানী ছাগল, পূর্বে বাচ্চা ছিল,
এই দেখেন, হ্যাঁ আটা আটা রানিং আটা ইনশাল্লাহ।
এই যে রানিং।
ছাগল কোনো ধরনের খারাপ জিনিস পাবেন ইনশাল্লাহ দর্শক। এই যে রানিং আটা, হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল। দামটা কেমন আসে?
এটার দাম নেব, এটার দাম নেব উনিশ হাজার পাঁচশো।
বিশাল সাইজের তো,
অনেক বড় ভাইয়া, এটা মোটামুটি চৌত্রিশ প্লাস হাইট আছে।
বুক পরিমাণ চলে গেছে।
জি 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 জি, এটা আপনার পাঞ্জাব বিটল ভাইয়া।
পাঞ্জাব বিটল, মাশাআল্লাহ।
জি জি, এটা পাঞ্জাব বিটল। আর এই ছাগলগুলো দেখেন আপনার বাইরে অনেক বড় বড় দেখেন ঘুরে বেড়ায়, মানে আপনার ইন্ডিয়াতে অনেক বড় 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 ছাগল ভাই, বুঝলেন?
জি জি,
এই ছাগলটা বাইরের পণ্য, এই এক পিস ছাগল আমার বাইরের পণ্য ভাই, বুঝলেন?
এই যে
এটা আপনার মোটামুটি চৌত্রিশ প্লাস হাইট আছে, লাইভ ওয়েট আছে চল্লিশ প্লাস।
চৌত্রিশ প্লাস, চল্লিশ প্লাস লাইভ, বুঝতে হবে তাহলে।
জি জি জি, অনেক বড় ভাই। এটা আপনার দাঁতের দিক দিয়ে ছয় দাঁত, হ্যাঁ নতুন ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, বিশাল সাইজ।
দর্শক দেখে নেবে, কোনো টেনশন নেই, নতুন ছয় দাঁত।
জি জি,
এটা মোটামুটি দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার নতুন প্রেগনেন্ট হয়েছে ভাই, বুঝলেন?
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট,
হান্ড্রেড পার্সেন্ট বিটল পাটাতে প্রজনন করা হয়েছে। দর্শক এটার ক্ষেত্রে প্রজনের ভিডিও পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। বাইরে থেকে আসার পরে আমার খামারে রেস্ট পাওয়ার পরে আমি ইনশাল্লাহ প্রজনন করে ভিডিও করে রেখে দিছি, দর্শক দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। জি,
এই যে রানিং ছাগল, এইসব দেখে নিতে হবে ভাই, হ্যাঁ
এই যে দেখুন রানিং, পূর্বে বাচ্চা ছিল।
এই যে রানিং, এই যে আটা, হ্যাঁ এগুলো আটা ভাই, বুঝলেন?
হ্যাঁ জি জি জি,
পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল দেখে দেখে নিতে হবে ভাই। এই যে জি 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 জি
দেখে নিতে হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। সুঠামদের ছাগলে সুঠামদের বাচ্চা।
জি ভাই, জি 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 জি, এগুলো ছাগল থেকে ভাই, বুঝলেন, দুইটা তিনটে করে বাচ্চা হওয়ার পরে যেসব মনে করেন যে বড় বডি তো ভাই, দুধ টুধ খাওয়া দাওয়া, তারপরে মনে করেন যে ইনশাল্লাহ বাঁচবে।
হ্যাঁ এই হচ্ছে। জি জি জি, দুধ বাঁচবে, দুধ খাওয়ার পরেও।
জি, দুধ বাঁচবে ভাই। জি, অনেক বড় ছাগল ভাই, বুঝলেন?
হ্যাঁ খুব ভালো দুধের ছাগল হবে। জি,
আজকের পর্যন্ত আমার সবচেয়ে বড় এই ছাগলটাই।
এই ছাগলটা
আর এটার থেকে মা ছাগল শেষ, আজ আর দেখাবো না, এরপর খাসি আর পাটা দেখাবো।
খাসি আর পাঠা চলবে।
জি ভাই জি, এটার দাম নেবো আমি সাতাশ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? সাতাশ হাজার পাঁচশো।
জি জি জি, বিগ সাইজ কিন্তু ছাগলে কিন্তু বিগ সাইজ, কিন্তু দাম কিন্তু বিগ সাইজ না ভাই, একবারে সর্বনিম্ন পাইকারি রেট।
জি জি ভাই কিনে আসলেন এবার পাঠা বাচ্চা কিন্তু নিয়ে আসলো, দেখুন অনেক সুন্দর।
ভাইয়া এবার একটা পাঁঠা বাচ্চা নিয়ে এলাম ভাই। জি ভাইয়া, জি জি জি, এটা আপনার বিটলের উন্নত কস ভাইয়া।
ভাই কি যাতে দেখাচ্ছেন? বিটলের উন্নত ক্রস, মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি, কস হলেও কিন্তু উন্নত কস, বুঝলেন?
জি
কালারটা দেখেন কত সুন্দর, শারীরিক গঠন, বুঝলেন?
জি
নেসটা দেখেন, পিছন বলে দেখেন কত সুন্দর চেতানো, বুঝলেন?
জি
তো সবকিছুই বিটলের আছে, তবে চোখটা মার্বেল আসে নাই, এই কারণে কস বলছি ভাইয়া।
জি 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 অবশ্যই।
জি জি জি,
আচ্ছা বয়সটা কেমন যায় ভাই?
এটা বয়স আছে ভাইয়া আপনার আট মাস প্লাস।
আট মাস প্লাস, বাড়বে, দুধের দাঁত রয়েছে।
জি জি জি, এটা জিরো, এটা বাচ্চা ভাই জিরো দাঁত আছে ইনশাল্লাহ। ধরেন এটা এখন আপনার আমি অন্ডকোষটা দেখাই দেবো ভাইয়া।
অন্ডকোষটা দেখিয়ে দিই,
জি জি জি, পাটার ক্ষেত্রে অন্ডকোষ আপনি দেখিয়ে নেবেন। এই যে কোনো ধরনের চেরা ফাটা নাই ইনশাল্লাহ।
এই যে দুইটা ঠিকঠাক মাশাআল্লাহ।
হ্যাঁ জি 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 জি। এটা আপনার বিটিং করতে হলে আরো তিন থেকে চার মাস পরে বিটিং করতে পারবে দর্শক।
হ্যাঁ, এগুলা বাড়বে, এগুলা বাড়বে,
তবে যাদের খামারে দুটো চারটে ছাগল আছে তারা এরকম এরকম মনে করেন পাটা নিয়ে লালন পালন করে আপনার প্রজন করে ভালো মনে বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ভালো মানের বাচ্চা পাবেন আগামীর ব্রিডার।
জি জি জি।
দামটা কেমন পড়বে শহীদুল ভাই?
মাত্র ষোলো হাজার পাঁচশো। জি ভাই।
খাসি নাকি?
জি ভাই, খাসি এটা।
খাসি মাশাআল্লাহ অনেক সুন্দর, গ্রোথফুল,
জি জি জি, এটা অনেক গোদফুল এবং এটা বিটলের উন্নত কত জাতের ভাইয়া।
বিটলের উন্নত ক্রস মাশাআল্লাহ।
জি জি, এটা আপনার এগারো মাস প্লাস বয়স।
জি এই যে দেখুন, তো সেক্ষেত্রে মানে এখনো দাঁত
জি জি। কালারটা দেখেন কত সুন্দর কালার, বুঝলেন?
না দাঁতে এত হাইট,
জি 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 জি, এগুলো সর্বোচ্চ হাই হাইট হবে ভাই, বুঝলেন?
হাইট হবে।
অনেক হাইট হবে ভাই।
জি
এটা এগুলো বুঝলেন অনেক উন্নত, বুঝলেন?
জি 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 হ্যাঁ, খুবই উন্নত মানের বিটল ক্রস, বিটলের ক্রস, হাইট তো বেশ ভালো এটা।
কোয়ালিটিফুল জিনিস। হ্যাঁ ভাই। জি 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 জি, বিটলের কস হাইট অনেক অনেক ভাই, এটা মোটামুটি তিরিশ থেকে একত্রিশ হাইট হবে।
এই যে আরে বাস, খেলা খেলা শুরু হয়ে গেল নাকি?
দেখছেন খুব চঞ্চল, খুব চঞ্চল, খুবই চঞ্চল ভাই। জি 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 জি, খুবই চঞ্চল ভাইয়া, বুঝলেন?
এই যে
আর সুস্থ সবল তো ভাই চঞ্চল হবেই ভাই। দেখছেন খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর খাচ্ছে।
জি জি, এগুলা ছেড়ে দিয়ে পালতে হবে, হ্যাঁ শৌখিন জিনিস।
জি জি, এটার দাম নেব ভাই মাত্র ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন আসে শহীদুল ভাই?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই।
লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ আবারও সুঠামদের একটি খাসি নাকি?
জি ভাই, জি জি, খাসি।
খাসি
দুই হাজার ছাব্বিশ সালের জন্য যারা চাচ্ছেন অনেক উন্নত মানের খাসি, তাদের লেগে এই খাসিটা থাকবে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক।
আপনার এগারো মাস প্লাস বয়স, জিরো দাঁত আছে ইনশাল্লাহ।
জি,
এই যে
জিরো সাইজের দাঁতে এরকম গ্রোথফুল হাইটফুল,
অনেক হাই কোয়ালিটি ভাই, বুঝলেন?
তাহলে বুঝতে হবে।
এগুলো বুঝতে হবে দর্শক, জেনে বুঝে কিনলে পারে ইনশাল্লাহ সেখান থেকে অনেক কিছু করা সম্ভব।
আর তো দিন পরেই থাকলো, দাঁতই হয় নাই।
দাঁত হয় নাই ভাই, তবে কোরবানি আস্তে আস্তে দাঁত বেনছিল, কোরবানি চলবে।
জি জি জি,
তবে যদি এই বছর বাদ দিয়ে আরেক বছর পালে তাহলে অনেক বড় হবে ভাই এগুলো।
অনেক বড় হবে, হ্যাঁ দেশ সেরা খাসি হবে এগুলার থেকেই।
জি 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 ভাই, জি জি জি, অনেক বড় এবং অনেক লাইভ ওয়েটের হবে ভাই। দেখেন ডাল ডাল সহ খাচ্ছে ভাই, রুচি ভালো ভাইয়া।
এখনই যে অবস্থা, রুচি ভালো। এখন হাইট কেমন যায় ভাই খাসিটার?
এটা হাইট আছে ভাই মোটামুটি বত্রিশ প্লাস।
জি দেখুন ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে খাসি বাচ্চাটার দামটা কেমন নেবেন?
জি, এটা তো ভাই চালে তিরিশও চাওয়া যায়, কিন্তু ওইভাবে না, এটার দাম নেবো মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ।
মাত্র চব্বিশ, এতেও সম্পূর্ণ খরচ থাকবে।
এটাও সম্পূর্ণ খরচ থাকবে ইনশাল্লাহ।
জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। যেগুলো ছাগল ছিল, খাসি ছিল, পাঠা ছিল, আমরা দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে শহীদুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি
আর এরকম সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকটি ফেসবুকটি ফলো দিয়ে আমাদের দর্শকের সঙ্গে থাকতে হবে ভাই, বুঝলেন?
জি জি জি,
এবং বেশি বেশি শেয়ার করতে হবে ভাই, বুঝলেন?
শেয়ার করতে হবে।
তাহলে দেখা যাচ্ছে নিত্য নতুন ছাগলের ভিডিও, অনেক কিছুর ভিডিও আপনি দেখা থাকেন, এগুলো দর্শক দেখতে পারবে।
জি, দর্শক দেখতে পারবেন এবং প্রতিনিয়ত নোটিফিকেশন পাবেন, কম রেটে কিনতে পারবেন।
জি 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 ভাই, জি জি জি।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।